আসসালামু আলাইকুম, গুড মর্নিং। কেমন আছো সবাই? দেখো ফজরের আজানের পরে সকালটা মাশাআল্লাহ কত সুন্দর লাগতেছে। দেখো পাখি ডাকতেছে মাশাআল্লাহ, আর হালকা একটা বাতাস। এই সকালের এই বাতাসটা শরীরের জন্য অনেক উপকার। মাশাআল্লাহ খুব ভালো লাগতেছে।
আলহামদুলিল্লাহ খাওয়া দাওয়া কমপ্লিট করলাম। আমি আমার ভাগিনাদের নিয়ে একটু বাহিরে বের হব। এই তো খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিচ্ছি। আলহামদুলিল্লাহ খাবারটা অনেক অনেক মজা হয়েছে। তো সবাই পুরো ভিডিওটা না টেনে কন্টিনিউ দেখো।
হুম, চলো চলো।
ভাগিনাদের নিয়ে কোথায় একটু ঘোরাঘুরি করলাম, তো তোমাদের সবার আশা করি খুব ভালো লাগবে। তো প্লিজ সবাই না টেনে পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
বাবা ব্যথা পাইবে, এদিকে সময়। শুধু দুষ্টামি না, শুধু দুষ্টামি। হুম,
Yes.
চাবি আনছো বাবা?
না।
হুম, চলো
আই না। এটা দাঁড়াও, কি কাপড় কি কাপড় কিনতে চাও না ভালো আম কিনতে চাও?
দাও,
হ্যাঁ
চলো তুমি আগে হাঁটো।
পোকা আম না না ভালো আম কিনতে চাও? আমার বন্ধু তাই সেদিনকে ব্রিজ পার করলাম কেমন
শোনো তো হাঁট নাও, ছিড়ো আলান, ছিড়ো ছিড়ো, এটা পুছে দিব না, তুমি ছিড়ো।
পারে আম খাই না কাঁচা কিছু ময়লা। আমি ভালো হতাম পারি না।
আলবিনকে দাও এটা, তুমি আরেকটা ছিড়ো।
দাঁড়া এসেছি এবার একটু
আর কি নিবা?
কিচ্ছু না।
আর কিছু নাও, নাও
না, দেখো তোমার পিন খুলে দিতেছে গা।
না, ঠিক আছে এটা। বসো আম্মু।
আবার আসার সময় আমরা এরকম দেখতাম। হ্যাঁ
তুমি খাবা না বাবা?
মরিচ দিয়েছে কে?
তুমি বসো বসো বসো, তুমি বসো।
মরিচ দিয়েছে কে?
তুমি কি খাবা?
মরিচ দিয়েছে কে?
তুমি কি খাবা? হুম,
ওই মরিচ দিয়েছে কে নুনুমা?
মরিচ দিছে কেন? শুকনা মরিচ না তুমি বললা হালকা একটু দিতে।
আরে এই মরিচটি, হ্যাঁ ওই মরিচ না, হ্যাঁ
এই যে শুকনা মরিচ, এই শুকনা মরিচ এগুলো ফালাই দিই। হ্যাঁ
শুকনা মরিচ, এই মরিচ খাইতে চাইছি, আর ওই ওই খাইতে চাই না।
আচ্ছা, কাঁচা মরিচ ফালাই দিই দাও, তুমি খাও। একটু দিছে, অল্প একটু খাইলে কিছু হবে না, খাও
না এত জ্বালান খাই না,
খাও খাও, একটু খাও। এই দেখো কেমন।
মানে এতই ঝাল খাই না, বৃষ্টি মনে হয় জোরে।
আলবিন তুমি একটা খাইয়ে দেখো, একটা খাইয়ে দেখো আম্মু।
ধর খামু বেলপুরির উপরে মাছ মাছ বইয়া
আসো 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 আসো, বসো আলবিন।
অটো।
আর তুমি কি খাইবা?
আমি হতো
তুমি হটডগ খাবা? আচ্ছা দাঁড়াও,
এটার কথা কইছি, আমি এটার কথা কইছি, এটার কথা।
তুমি কোনটা খাইবা? এটা খাবা? আর তুমি?
এটাই তো হতো এটা বেশ এটা না হতো
মিনি পিৎজা, মিনি পিৎজা আছে না, এখানেই দেন, ওরা খাবে। বসো বসো আম্মু, বসো বসো।
এটা
আলবিন বসো। হুম হুম
তারপর আরে
আলবিন তোমার বার্থডেতে কোন কেক নিবা বাবা? হুম,
আলবিন আলবিন
তোমার আন্টির জন্য কি নিবো আলবিন?
আলবিন আলবিন এই যে আলবিন
আলবিন হুম
আলবিন
হুম খাও।
এটা সহজ
গরম, একটু ঠান্ডা হোক তারপরে খাও।
বেশি আর আমি
ইয়াম্মি, খাও, তাই না?
আমারটাও
খাও। হুম, খাও, তুমি খাও।
কেমন?
হুম, মজা, খাও তুমি।
আমার এরকম কেমন ছিল
হুম, তোমারটাও মজা।
কেমন?
এটা তোমার আন্টি খাবে?
হুম,
আচ্ছা ঠিক আছে, এটা তোমার আন্টির জন্য না? হুম।
সারপ্রাইজ
কি তোমার আন্টি কি নিতে বলছে?
সারপ্রাইজ হট ডগ লইতে গেছিল আর আমরা ডোনাস লিয়া যাম সারপ্রাইজ দিন।
তাই? এটা তোমার আন্টি পছন্দ করে না?
হুম
চার ফ্লেভারের চারটা না?
হুম,
ভালো হয়েছে। আচ্ছা তোমরা এখন তাড়াতাড়ি খাবার কমপ্লিট করো।
এটা হচ্ছে আমরা
হুম, তুমি এটা খাবা?
আমরা
এটা না তোমার আন্টির,
না, আমি নিজে থাকি না, আমি সবারই দিই।
তাই না? তো তোমার আন্টির তো আরো ভাগ নিতে হইব। আচ্ছা তোমার আন্টি দিয়ে খাবে সবাইকে।
এনে চার চারটা না, হ্যাঁ, আমরা চারজন মিলেই খাবো।
কেন এখন না তোমরা খেয়ে গেলা?
হুম,
তো আন্টিরটা ভাগ কেন চাও? অনেক চালাক। আসো আসো,
এইগুলি যাচ্ছিল,
এটা নাও, এটা নাও, হাতে নাও। হুম, চলো চলো,
এগুলি যা, এগুলি যা জায়গা
আসো।
অনেক মেলা করে রাখছিলাম।
হুম, আসো, দাও।
এই দেখো এখানে পাখি, কোয়েল পাখি, কোয়েল পাখি পালে এখানে, মাশাআল্লাহ ভালোই। চলো বাবা। ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই অবশ্যই কমেন্ট করে বলবা আমার আজকের ব্লগ ভিডিওটা কেমন হয়েছে। আমার ভিডিওটা যদি তোমাদের কারো একটুও ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা আর আমার ভিডিওগুলো তোমাদের পরিচিত সবাইকে শেয়ার করবা। তোমরা সবাই ভালো থাকবা, আমার জন্য মন থেকে অনেক অনেক দোয়া করবা। আসসালামু আলাইকুম।